হাই। হাই, কেমন আছো বলো? লাইভে আসার জন্য ধন্যবাদ। হাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে। হ্যালো, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও। সকলকে আমার তরফ থেকে জানাই রাধে রাধে। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। প্লিজ কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও। আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে একটু পাশে থেকো। আমি ববিতা। তো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু বলো। এসকে, হ্যাঁ, হাই। হাই ববিতা, হাই, কেমন আছো বলো সবাই? Hi, hello baby, hi. Hi, কেমন আছো বলো? ভালো। তোমাদের সবার ডিনার হয়ে গেছে? আমিও ভালো আছি। আমার বাড়ি আলিপুরদুয়ার। সবাই প্লিজ একটা করে লাইক করে দিও। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো। বাবু আকাশ, তোমার নাম কি আকাশ নাকি গো? হাই। সবাই প্লিজ যদি পারো বাংলায় কমেন্ট করো, কেননা আমার ইংলিশ কমেন্টটা একটু প্রবলেম হয়। Love you, I love you too ভাবিজি। I love you too. Okay bye. ঠিক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। I love you too. সবাই প্লিজ একটা করে লাইক করে দাও, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো, আর লাইভটা একটু শেয়ার করে দিও বন্ধুরা।
Babita, I love you. Thank you, তোমাদের সকলকেও আমার তরফ থেকে অনেকটা ভালোবাসা। সবাই এইভাবে পাশে থেকো প্লিজ। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। নাম্বার দাও। নাম্বার কি করবে আমার নাম্বার দিয়ে? নাম্বার দিয়ে কি করবে বলো? আমি রোজ দিন লাইভে আসি তো।